সালিশ তোমরা ডাকছো, তোমরাই বলো।
তোমার স্বামী তোমাকে নিয়ে খুশি নাকি নে কথাটা আগে কও তো।
তুই যে আমার সাথে ব্যবহারটা করলো, পরে যেন আর কয়েন না যে সালিশে মারামারি করা মানা। আরে তোর তো দাঁড়, থাম থাম থাম।
আমার সাথে বাঙালের মতো তুই আজ বুঝতে হবে, তোর মতো দাঁড় মহিলা আমি একটাও দেখিনি।
আরে বারে বাহ, আমি যদি দাঁড় দাঁড় হই, তুই দুধে ধোয়া তুলসী পাতা না, শয়তান কুটকে।
এ কি করলো শয়তান? আমি শয়তান হচ্ছে তুই।
কলো শয়তান আমি না, শয়তান তুই, তুই তুই তুই।
তুই তুই
আরে থাম, এটা কি সালিশ নাকি মাছের হাট? আর একটা কথা মনে রাখিস, এই সালিশের কাছে চিল্লে চিল্লি করে একদম মানা।
হ্যাঁ বানা কি বানার কয় আবার?
আরে লেও, এক লিয়ে আবার আরেক, এই তো মানার বানানোর মধ্যে কোনো পার্থক্যই নেই।
কে রে, তুই মাল মূল খাওয়াচ্ছ নাকি রে?
আর ওইসব আমি খাই না। কিন্তু কেন চিল্লে চিল্লে করা মানা, তা আপনি চিল্লাচ্ছেন কে?
এ এদিক দেখ, এদিক দেখ, আমি কিন্তু কোনো সাধারণ লোক না, বুঝছো কি? যেটি বসে আছে ওটি থাক, বেশি ফাল পারবো এমন জায়গা দেবো পরে আর কাউকে দেখার পাবো না।
এ এটা কার লোক রে, এটা কার লোক?
না তুইও দেখি শত্রুতা লাগালো আমার সাথে।
আরে মন্ডল সাহেব, এটা আমার লোক, একটা মাত্র বাপ।
তাহলে ঠিক আছে, জেনকে বাপ তার সঙ্গেই বেটা।
আচ্ছা জরিনার মা, তোমার লোক কোথায়?
হ্যাঁ আছে, আমার লোক আছে আশেপাশে।
মন্ডল সাহেব আসি আসি, আমি আসি।
আরে তুমি উঠি গা, ওটি থেকে তুমি সালিশ করবে নাকি?
হ্যাঁ মন্ডল সাহেব, ওই যে বিড়ি শেষ হয়ে গেছিল তো গেছিলাম একটু বিড়ি আনতে।
আরে এগুলো তুমি আসার সময় আনবার পাও না। এই সালিশে তো এসে দুনিয়ার বেজো, এ কেউ বিড়ি আনবার যাচ্ছে, কেউ হাত বের যাচ্ছে, মুখ বের যাচ্ছে, এটা কি আমরা পিকনিকে যাচ্ছি?
ওটাই তো কয়বেন কেরা।
আরে রাগ করেন না, বলেন আপনি বলেন, আসি আমি, বলেন।
হ্যাঁ বলেন মানে কি বলবে এটি? এটা কি কোনো নাচ গান অনুষ্ঠান হচ্ছে নাকি যে এটা গান করবি?
সালিশ তোমরা ডাকছো, তোমরাই বলো কি দরকার, কিসের সালিশ ডাকছো, এটা শুরু করো তোমরা।
লাও শুরু করো, শুরু করো।
হ্যাঁ ঠিক আছে, আমি আমার বোনের সঙ্গে কিছু কথা জিজ্ঞাসা করতে চাই।
জিজ্ঞেস করবে করো, এটা কি একদিন পরে করবে নাকি? করো।
আচ্ছা আশিক, তুমি আমার বোনের থেকে কিসব তালাক চাও সেটা বলো।
কারণ আমি ওর সাথে খুশি না।
আচ্ছা জরিনার মা, তোমার স্বামী তোমাকে নিয়ে খুশি নাকি নে কথাটা আগে কও তো শুনি।
আরে খুশি না কে সেটা আমি করছি।
কে তুমি করবে কে? তুমি কি জরিনের মা নাকি?
আচ্ছা তা না, তার দ্বারা পুরা এলাকার লোক খুশি, শুধু তার স্বামী ভাগ্য করতে।
আরে ভাই কি কইতেছে এসব, পাগলা হলে নাকি?
কে আমি কিছু ভুল বললাম নাকি? এই লোকের চক্কর অন্যের বউয়ের সাথে, তাই কি তার নিজের বউয়ের সাথে খুশি থাকে? আপনারাই কন দেখি, বল।
অবজেকশন, আমার ছেলেকে কেউ সাক্ষী প্রমাণ ছাড়া দোষী বলতে পারবে না।
হ্যাঁ হয়েছে, অন্য মেয়ের সাথে ঘোরাফেরা করবো এটা বললেই দোষ।
হ্যাঁ সব ভুল আমারই, তোকে দিয়ে তো কোনো ভুল সম্ভব না।
হ্যাঁ কি ভুল, কিসের ভুল, কেঙ্কা ভুল? আমি তোর নাগলা না, বুঝছো?
আমি আর তোর মতো না, তুই কি বুঝছো? তুই ভুল করলে আবার ভুল করবি।
করে গা, এখনো তো করতেছো ভুল।
আরে থামো থামো, এ আবার তোমরা ঝামেলা শুরু করে দিলে।
দেখো জরিনা মাও, এটি তো ঝগড়া ফাসাদ করে কোনো লাভ নাই। তোমার কাছে কি এমন কোনো প্রমাণ আছে যাতে প্রমাণ হয় যে তোমার স্বামীর চক্কর আরেকজনের সাথে আছে? আছে কি তোমার কাছে?
হ্যাঁ, প্রমাণ আছে। জরিনের মায়ের কথা হচ্ছে কাল রাত 12টার সময় এক প্রতিবেশী ভাবির স্বামী জরিনের মায়ের কাছে আসছে জরিনের বাপের শার্ট গাদ দেয়। তাহলে এখন আপনারাই কন, জরিনের বাপের শার্ট এই প্রতিবেশী কোথায় পেল?
আরে ভাই পাগলা হলে নাকি?
মন্ডল সাহেব, এখন তো বুঝলেন কার চক্কর কার সাথে।
এখন জরিনা মা তুমিই কও, কালকে কি তোমার প্রতিবেশী ইয়া তোমার স্বামীর শার্ট গাদ যাচ্ছিল তোমার কাছে?
আরে মন্ডল সাহেব, এটা আমি কখন বললাম?
আরে এটা তো তোমার লোকই বললো।
ফালতু কথা বাদ দেন, ওর সাথে আমার যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতে তালাক চাই মানে চাই মানে তালাক চাই।
আরে এই তো যেভাবে তালাক চাচ্ছে মনে হয় যে তালাক হলে চলে হাতের মুখ।
আচ্ছা তুই বসে আছো থাক, বিষয়টা আমরা দেখতেছি।
হ্যাঁ দেখতেছি, দাঁড়া।
আচ্ছা তোমার এত তাড়াতাড়ি কিসের তালাক লাগবে?
ওর থেকে তালাক চাই, কারণ হচ্ছে ওর সব নষ্ট আমি জেনে গেছি। মোল্লা সাহেব জানেন আপনি, ওই আমার সাথে 6 মাস হলো কথা কয় না।
আরে এতে তো তুমি আরো খুশি হওয়ার কথা, তুমি আরেকটা বার ভেবে নাও, এরকম বউ কিন্তু বারবার পাওয়া যায় না।
মন্ডল সাহেব, এরকম আমার নষ্ট আমি দরকার নাই, এই সবার সাথে নষ্ট আমি করে বেড়াই। এই যা তুই সর, এই তুই সর।
আরে কথাটা শোনো, মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না। তুই হলে শয়তানের নানা রে নানা, আমি তোর মতো না বুঝলো। এই কোয়া কোন প্রতিবেশী ভাবির সাথে তোর লটর বটর আছে?
সি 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 সি, তুই এত নোংরা কথা ভাবলো কেমন?
হ তুমি করে পাবে আর আমি ভাববে পাবো না। মন্ডল সাহেব, এখন আপনারাই বিচারটা করে দেন।
আরে মন্ডল সাহেব, আমি এগুলো কিছুই করিনি, আর যদি করে থাকি তাও ঠিক করছি। তোর সাথে এরকমই হওয়া দরকার।
আরে তুই এদিকে দেখ, তুই আমাকে কি আনিস নেই যে প্রতিদিন তুই এলে নাটক দেখ। মন্ডল সাহেব দেখেন, আমার ন্যায় বিচার চাই, ন্যায় বিচার।
আচ্ছা এভাবে কেমনে ন্যায় বিচারটা করে দেবো? না এর কাছে কোনো সাক্ষী আছে, না এর কাছে কোনো প্রমাণ আছে।
কেমনে কেমনে বিচারটা করে দিবে তুমি কও?
সাহেব আমি এসব কিছু জানি না, আমার শুধু ন্যায় বিচার চাই, মানে ন্যায় বিচার চাই।
আচ্ছা ন্যায় বিচার স্যার। হাস হাস।
মন্ডল সাহেব দেখেন, ওই যে আমার সাথে ব্যবহারটা করলো, পরে জানার করেন না যে সালিশে মারামারি করা মানা।
মারামারি করা মানা। হাস হাস হাস, হাস, হাস।
আরে তোর তো দাঁড়, থাম থাম থাম।